এগুলা কি করতেছেন ভাইজান?
এগুলো দিয়ে আপনার চিরা চিনি ফ্রিজে রেখে দিব, এরপরে ঠান্ডা করে এর কাস্টমার আসলে একটা একটা বাহির করে নারকেল, কলা, দধি দিয়ে মানে প্রতি প্লেট দিয়ে পঞ্চাশ টাকা করে আর কি বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে যে এইভাবে এখন সাজায় রাখতেছেন ফ্রিজে।
ফ্রিজে সাদা রাখতেছি, কাস্টমার আসলে সময় সামলাইতে পারি না তো একসাথে, এই জন্য মনে করেন সহজের জন্য এটা করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর, গরমের ভিতরে নারিকেলও আছে তো।
এটা বানাইতে
আবার এটা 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 কি করে? এটা চাউল ভাজা দিয়ে রং চা।
যেমন নারকেল আর ছাল ভাজা দিয়ে রং রং চা।
তাহলে আমাদের ওইটা দেন, রাউল চিনি কম দিয়েন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনা
পিক আপ বারো, চিনি কম দিয়েন,
চিনি কম। হ্যাঁ,
কাকা, এটা কি
চিনি কম।
এটা বিস্কিট,
কি বিস্কুট? এটা
এটা
এটা ওই আপনার বেকারি বিস্কিট আর কি, আপনার এটা বেকারিতে রাখি।
বেকারি বিস্কিট,
কত
বাদাম টাদাম
ভালো করে বানান।
জি ভালো করে বানাবো ইনশাল্লাহ।
আবার কি দিবেন এটা? নারিকেল নেই,
জি নারকেল দশ টাকা পোষা না, ওই পনেরো টাকা করে বেশ মনে করেন দোকান ইয়ে করছি, দশ টাকা দিয়ে আপনার ভর্তা হয় না নারকেল টারকেল দিয়ে, পনেরো টাকা করে আশা আছে আর কি।
নারিকেল নতুন না, দশ টাকা করে বেচেন, আস্তে আস্তে কাস্টমার ধরেন।
দশ টাকা হলেও দশ টাকা হইলে মানে একটু রেট কম হয়।
তাহলে আপনার এটা হচ্ছে আমজাদ হাট, আমজাদ হাট বাজার নাকি?
জি আমাদের
এটা তো ফুলগাজী উপজেলার আমজাদ হাট বাজার।
জি
আচ্ছা, তো আমরা এখানে একটু ঘুরতে আসছিলাম। তো এখন ওনার এখানে যে সর্বপ্রথমে আপনার রং চা নারিকেল দিয়ে, এটা দেখা, এই যে রং চা নারিকেল দিয়ে, যে তো এটা নতুন একটা অভিজ্ঞতা।
নারিকেল।
আপনারা কখনো আসলে এই যে আমজাদ হাট বাজারের একবার ভিতরে ভিতরে ওনার, আপনার দোকানের নাম কি?
মকবুল হোসেন দধি চিরা দোকান।
ও আচ্ছা, মকবুল হোসেন দধি ও চিরা দোকান। আচ্ছা, এখানে আসলে খাইতে পারবেন। এখানে এই যে নারিকেল দিয়ে রং চা।